আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানে নতুন একটি পাকিস্তানি আইটেম, যেটা হলো মাল্টিভাইলা, পাকিস্তানি মাল্টি ভাইলা নামে পরিচিত। এই পাঞ্জাবি কাপড়টি খুবই সুন্দর এবং মসৃণ, গরম গরম দিনের জন্য খুবই আরামদায়ক। আপনারা বডিটা একটু দেখতে পারেন, এই বডিটা এক ধরনের ডিজাইন রয়েছে, খাদি খাদি ভাব রয়েছে। এটা দেখতে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের হয়। এটা এটার মধ্যে বিভিন্ন কালার হয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার লাক্স, হালকা লাক্স কালার। এই কালারটা খুবই সুন্দর এবং আপনারা দেখতেই পাচ্ছেন বডিটা কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই কাপড়টা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। অনেকেই বলে যে পাকিস্তান থেকে ইম্পোর্ট করা কাপড় বন্ধ হয়ে গেছে, তো এটা আসলে ভুল। হয়তো পাকিস্তানে অনেকে জানে না এই বিষয়গুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মাল্টি ভাইলা কাপড়টা, এই কাপড়টা খুবই সুন্দর। এটা হলো লাক্স কালার এবং আরেকটা কালার রয়েছে, সেটা হলো অ্যাশ কালার। আমরা দেখাচ্ছি কাপড়টা, কাপড়টা আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাশ কালার। কাপড়টা খুবই সুন্দর এবং আরামদায়ক হওয়ার কারণে সারা দেশে এটা খুব ভালো সাড়া ফেলেছে। এই কাপড়গুলোর পাশাপাশি আমরা আরেকটা আইটেম কাপড় রেখেছি, সেটা হলো আসাফি কাপড়। এই কাপড়টি আমরা সাধারণত বিভিন্ন কালারের এনে থাকি। এই কাপড়টি আমরা অনেকেই জানি না, এই কাপড়টি আমরা বাংলা
উভয় মৌসুমে পরা যায়।